তোরা একটা টাকার জন্য মারামারি করবি ক্ষমতার জন্য মারামারি করবি মিথ্যা বলবে আরেকজনকে নিচে নামাবি আর একজনকে ট্রেনে নিচে নামাবি তার জন্য হিংসা করবি বিদ্বেষ করবি জাস্ট এইভাবে আমাদেরকে ট্রেন আপ করেছে তিনশো বছর গোলাম অবস্থায় তখন আমরাও হয়ে গেছি বানু ইসরায়েলের মতো আমরাও আর মিথ্যা ধোকা দুর্নীতি ছাড়া কিছু বুঝি না কিন্তু ইসলামের সবই আছে কিন্তু ইসলামের আসল জিনিসই নাই এই জন্য আমরা নামাজি হলেও হাজি হলেও আমরা হয়তো ক্ষমা মাপচে জান্নাতেও যেতে পারবো কিন্তু আমরা গোলাম থেকে মুক্ত হতে পারবো না দাস কৃত দাস এই জন্য ফিলিস্তিনে পঞ্চাশ হাজার মুসলমানকে হত্যা করা হয়েছে গত দেড় বছরে ইসরায়েল হত্যা করেছে ঠিক যেভাবে ফেরাউন বানু ইসরায়েলকে জবাই করতো ইউজাপ্তাহুনা নিসা তাদের পুরুষ সন্তানদের জবাই করতো মেয়ে সন্তানদের বাঁচিয়ে রাখতো আমাদের অবস্থা ওই জায়গায় পৌঁছে গেছে কেননা আমাদের নেতৃত্বের গুণাবলী আমরা হারিয়ে ফেলেছি এই জন্য সুদের বিরুদ্ধে যুদ্ধ লাগবে এই জন্য শিক্ষা লাগবে কেননা সুদ মানুষকে মিথ্যা বলা শিখায় এটা আমি বলছি না রাসুলাম বলেছে রাসুল্লাহ সাল্লিম প্রত্যেকটা দয় বলতেন আল্লাহ আসলামি আলমাকরাম আল্লাহ আমি কর্জ থেকে বাঁচতে চাই গুনাহ থেকে বাঁচতে চাই তো কর্জ থেকে বাঁচতে চাই কিভাবে কর্জ থেকে বাঁচতে চাই আল্লাহর নবী আপনি কেন এত কর্জ থেকে বাঁচতে চান তোরা সুসাসনাম বলছে মানুষ যদি আজ কর্য নেওয়া শুরু করে কাল মিথ্যা বলা শুরু করবে তাহলে কর্জ মিথ্যার প্র্যাকটিস দেয় সুদ ভিত্তিক লং মিথ্যার প্র্যাকটিস দেয় তাহলে আজকে আমি মিথ্যা বলছি মানে আমি তো কালকে নেতা হতে পারবো না আমার ছেলে মিথ্যা বলছে মানে কিস্তির লোক আসছে বলে দাও তোমার আব্বা বাড়িতে নাই বা আব্বা অসুস্থ বা আব্বা শ্বশুর বাড়ি গেছে তাহলে আমার ছেলেকেও মিথ্যা বলা শেখাচ্ছে আমার বউকেও ওই কিস্তির টাকা থেকে বাঁচানোর জন্য মিথ্যা বলা শেখাচ্ছে তাহলে মিথ্যের কালচার শুরু হয়ে গেছে মানে আমি অন্তত লিডার হতে পারবো না অন্তত নেতা হতে পারবো না এই ন্যাচারগুলো হচ্ছে গোলামের ন্যাচার এবং এটা আমি রিয়েলাইজ করেছি যখন ইউরোপে দেখেছি আমাদের আফ্রিকান মুসলিম ভাইয়েরা তারা আমাদের চাইতে দুর্নীতিতে ছিনতাইয়ে চুরিতে ধোকাতে আমাদের চেয়ে নিম্ন স্তরে মানে আমাদের চেয়ে খারাপ অবস্থায় যে এত পার্থক্য কেন তো ফ্রান্স ইতালি স্পেন আমাদের উপর ইংল্যান্ড যা জুলুম করেছে ফ্রান্স ইতালি স্পেন আফ্রিকান মুসলমানদের উপর তার চেয়ে গুণ জুলুম করেছে তাহলে ওদেরকে এমন গোলাম বানিয়েছে যে ওদের রক্ত এমন ভাবে নষ্ট হয়ে গেছে মিথ্যা রক্তের সাথে ধোকা দুর্নীতি রক্তের সাথে মিশে গেছে তা আমিও যখন মুসলমানদের স্বভাব দেখি তখন আমি আশ্চর্য হই এই গত নির্বাচনের সময় রূপগঞ্জে দেখা যায় প্রত্যেকটা মানুষ সব প্রার্থীকে বলছে আপনাকে ভোট দিব যে তার কাছে টাকা নিয়েছে মানে প্রত্যেকটা মানুষ মিথ্যা বলতেছে এবং সে মুসলমান দাবি করতেছে সম্মানিত উপস্থিতি তাহলে আপনি যদি বলে আমি রাষ্ট্রে ইসলাম দেখতে চাই গোড়ায় সংশোধন করতে হবে রাষ্ট্রে ইসলাম দেখতে চান তো ইসলাম রাষ্ট্রে গেলে তো ন্যায় বিচার লাগবে তো ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে এরকম লোকই আপনি বললেন দেশে ওলামা মসজিদ মাদ্রাসা ইসলামী দলের আমির সংগঠন আপনি সব জায়গায় যান মসজিদে যান মাদ্রাসায় যান ইসলামী দলের আমির ওমরা সবার কাছে যান গিয়ে দেখবেন যে সালাত সিয়াম হজ জাকাত সবই ঠিক আছে কিন্তু মসজিদও নেয় নাই মাদ্রাসাতেও নেয় নাই ইসলামী দল ইসলামী সংগঠনও নেয় নাই দেখা যাচ্ছে যেই কর্মী জান প্রাণ দিয়ে কঠোর পরিশ্রম করে ওই সংগঠনের জন্য কাজ করেছে সংগঠন ওই কর্মীকে বাদ দিয়ে যে চামচামি করেছে ওকে পদ দিয়ে দিয়েছে তাহলে সে ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো পারল সে তার নিজের একটা দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি তাহলে আল্লাহ কিভাবে তাকে যোগ্য মনে করবে যে সে রাষ্ট্রের ন্যায় প্রতিষ্ঠা করবে একই অবস্থা মাদ্রাসা একই অবস্থা মসজিদে সুতরাং আমাদের মধ্যে লিডারশিপ নাই এই জন্য আল্লামা ইকবাল ওই পরিবেশটা বুঝতে পেরেছিলেন আল্লামা ইকবাল ওই পরিবেশটা বুঝতে পেরে বলেছিলেন সাবাক ফিরসে পার সাদা আতকা সুজা আতকা আদা আতকা লিয়া জায়গা তুজসে কাম দুনিয়া কি ইমাম আতকা তথা তোমরা মুসলমানেরা তোমাদের মধ্যে নামাজ সালাত হজ জাকাত সব সুন্দর আছে বা আপনারা যেহেতু আহলে আপনাদের আঁকি দাও বিশুদ্ধ আছে নাই তোমরা সত্য বলা জানো না আজ থেকে সত্য বলা শিখো এবং সত্য বলা শুরু করো এবং নিজেদের সন্তানদেরকে সত্য বলা শিখাও কোনো কম্প্রোমাইজ যেন না করে মরা পর্যন্ত সত্যের সাথে দুই নম্বর কি শিখাও সুজা আতকা সাহসিকতা শিখাও যে সে প্রত্যেকটা অন্যায় অন্তত বাধা দিবে। আল আমরুবিলমা আরুফ অন্যাহে আনিল মুনকার করবে সৎ কাজের আদেশ দিবে অসৎ কাজে বাধা দিবে কিন্তু মুখ বুঝে থাকা যাবে না অন্যায় হচ্ছে চুপচাপ মেনে নেবেন এটা হবে না সাহসিকতা থাকতে হবে মসজিদের এবং মাদ্রাসার অন্যদের আছে মসজিদ মাদ্রাসার নাই আমি এটাই বলতেছি এটাই দিয়ে বক্তব্য শুরু করেছিলাম যে মসজিদকে এম্পাওয়ারমেন্ট করতে হবে মসজিদকে শক্তিশালী করতে হবে দিনী শিক্ষা প্রতিষ্ঠানকে শক্তিশালী করতে হবে কোন দিক থেকে শক্তিশালী বাহিরের এই কাজগুলোতে শক্তিশালী তারা তো তাদের কাজে ঠিকই আছে একটা মসজিদের ইমাম তো ঠিকই নামাজ পড়িয়ে দেয় ঠিকই ইমামতি করে মজ্জনী করে মাদ্রাসায় কোরআন হেফখ খানায় কোরআন সব ঠিকঠাক হয় কিন্তু ওর এলাকায় অন্যায় হচ্ছে ওটা দেখেও বাধা দেয় না আল আমর বিল মা এই জন্য আল্লাহ ইকবাল বলছে সাহসিকতা লাগবে সত্য বলতে জানতে হবে সাহসী হতে হবে কোনো ছাড় হবে না তিন নম্বর আদালত কা ন্যায় প্রতিষ্ঠা করা শিখতে হবে রাসুল সালসলাম ন্যায়ের কথা বলতে বলতে এই পর্যন্ত বলেছেন যে বাপ তার সন্তানদেরকে চুমা দেওয়ার ক্ষেত্রেও যেন ন্যায় প্রতিষ্ঠা করে তিনটা ছেলে আছে যদি একে একটা চুমা দেয় তো বাকি দুটাকেও যেন একটা একটা করে চুমা দেয় তাহলে ন্যায় প্রতিষ্ঠা হবে আর দেখবেন এমনও বাপ আছে যে এক সন্তানকে সব জমি লিখে দিয়েছে তাহলে সে এটা হচ্ছে গোলামের নেচার তাকে আল্লাহ কোনোদিন রাষ্ট্রের দায়িত্ব দেওয়ার যোগ্য মনে করবে না সে দুর্নীতিবাজ দুর্নীতিগ্রস্ত সম্মানিত উপস্থিতি আল্লামা ইকবাল বলছে সত্য বলা শিখো সুজাত সাহসিকতা শিখো আদালত ন্যায় প্রতিষ্ঠা করা শিখো লিয়া জায়গা দুধসে কাম দুনিয়া কি ইমামত কা তাহলে আবার আল্লাহ তোমাদেরকে উনি কোনো দেশের নাম বলেনি উনি বলছে আলবার আল্লাহ তোমাদেরকে গোটা পৃথিবীর নেতা বানিয়ে দেবে আল্লাহ আকবর মোহাম্মদ সাইস্তাম পৃথিবীর নেতা ওমর আব্দুল খতাব পৃথিবীর নেতা আবু বক্কর পৃথিবীর নেতা খালেদ অলিদ পৃথিবীর নেতা এরা তাদের চারিত্রিক গুণ দিয়ে পৃথিবীর নেতা হয়েছে কিন্তু আমরা গোলাম অবস্থায় আছি কেন আমাদের চরিত্র গোলাম আনা তো মক্তবের কথা বললাম করজা হাসানার কথা বললাম আমাদের আরেকটা প্রজেক্ট এগুলো সবগুলো সমাজকে ইম্পাওয়ার শক্তিশালী করা সমাজের দিনই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা আমাদের আরেকটি প্রজেক্ট হচ্ছে মাদ্রাসাগুলোর শিক্ষার মানোন্নয়নের জন্য জামিয়া সালাফিয়ার সাথে অধিভুক্ত হওয়ার সুযোগ যে জামিয়া সালাফিয়া বাংলাদেশের এমন এক প্রতিষ্ঠান যেখানে অ্যাট এ টাইম সরকারের অনুমোদন নিয়ে বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি বিডা যারা এই যে নয় থেকে দশ তারিখে বিশ্বের বড় বড় সব ব্যবসায়ীদের নিয়ে মিটিং করতেছে ঢাকাতে বড় বড় কোম্পানির সব সিইওরা আসতেছে এই বিডার যে ডিপার্টমেন্ট এই বিডার অনুমোদন নিয়ে জামিয়া সালাফিয়াতে বিদেশি শিক্ষকরা স্থায়ী পাঠদান করে স্থায়ী আর বছরের মধ্যে রোটেশনের ভিত্তিতে বিদেশি শিক্ষক আসে এরকম গত বছরের যদি হিসাব করি তাহলে গত বছরের অন্তত জন বিদেশি শিক্ষক বিভিন্ন সময় জামিয়া সালাফিতে আসছে সৌদি আরবের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পুরো রমজান মাস একজন সৌদি আরবের শিক্ষক পুরো রমজান মাস জামিয়া সালাফের ছাত্রদের দাস দিয়েছে এবং মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের মদালয় সম্পন্ন হয়েছে তো আমরা চাচ্ছি যে জামিয়া সালাফের এই যে উন্নত সিলেবাস যে উন্নত শিক্ষা ব্যবস্থা এইটা অন্যরাও এটা থেকে সহযোগিতা নিক আমাদেরকে কিছু দিতে হবে এটার জন্য না আমাদের মক্তব্য প্রজেক্টটা যেমন ফি সাবিল্লাহ তথা কোনো মক্তবের থেকে এটা বলা হয় না যে তুমি আমাকে পাল্টা ফি দাও এটা না আমি মক্তবের জন্য কি করতে পারবো সেটা মক্তবের টিচারকে ফ্রি প্রশিক্ষণ মক্তবের বই ফ্রি মক্তবের টিচারকে অন্যতম হাতিয়ে দেওয়ার চেষ্টা ঠিক আমাদের মাদ্রাসা প্রজেক্টটা বইটাই মাদ্রাসাগুলোকে ফি সাবিল্লাহ সহযোগিতা করা প্রথমত কারিকুলাম দিয়ে সহযোগিতা করা দ্বিতীয়ত ট্রেনিং দিয়ে সহযোগিতা করা শিক্ষার মানোন্নয়ন দিয়ে সহযোগিতা করা চতুর্থত বা পঞ্চমত যদি অর্থনৈতিক সহযোগিতাও লাগে সেটার ক্ষেত্রেও তাদের পাশে গিয়ে দাঁড়ান এই জন্য যে মাদ্রাসাগুলো আপনাদের অঞ্চলে চলে আজকের এই মাদ্রাসা হোক অন্য আর যে মাদ্রাসা হোক তাদের ক্ষেত্রেও আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা জামিয়া সালাফের এই সুযোগটাকে হাতছাড়া করবেন না অলরেডি আমার একটা দাওয়াতি সফর শুরু হচ্ছে মাদ্রাসা ভিত্তিক সাত তারিখ থেকে যেখানে প্রায় মোটামুটি আমাদের অধীনে অধিভুক্ত হয়েছে এরকম প্রায় দশটা পনেরোটা মাদ্রাসায় দাওয়াতি সফরে আমি যাচ্ছি ইনশাল্লাহ তো এই যে কার্যক্রমগুলো এই কার্যক্রমগুলোর মূল লক্ষ্যটা আপনাদের সামনে তুলে ধরলাম মূল লক্ষ্যের পিছনের লজিকটা কি কেন মসজিদকে শক্তিশালী হতে হবে কেন দিনী শিক্ষা প্রতিষ্ঠানকে শক্তিশালী হতে হবে সেই লজিকটাও আমি আপনাদের সামনে তুলে ধরলাম এবং এইটার মাধ্যমে যে সমাজ সংস্কার তৈরি হবে এই সমাজ সংস্কারের মাধ্যমে যে লিডারশিপ তৈরি হবে এই লিডারশিপ ভবিষ্যৎ বাংলাদেশকে পরিবর্তন করে দিবে আপনি কল্পনা করেন যে এখন এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটা ওসি বাংলাদেশের প্রত্যেকটা ডিসি বাংলাদেশের প্রত্যেকটা এসপি বাংলাদেশের প্রত্যেকটা এসি ল্যান্ড বাংলাদেশের প্রত্যেকটা সাব রেজিস্টার যত বড় হাজি হোক যত বড়ো নামাজি হোক যে ও তাহার্যদের নামাজ দেখিয়ে জামাতে ইমামতি দেখিয়ে পাগল করে দিবে দিয়ে বলবে যে আমি বড় কুতুব হয়ে গেছি যত বড় নামাজি হাজি হোক এতটুকু যদি নিশ্চিত করে যে সে তার দায়িত্বের জায়গায় একশো পার্সেন্ট সৎ এবং একশো পার্সেন্ট ন্যায়পরায়ণ একশো পার্সেন্ট আমানতদার বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের ক্ষমতা নাই যে বাংলাদেশে দুর্নীতি করে সে যত ক্ষমতার অধিষ্ঠিত হোক না কেন সে যত পাওয়ারফুল হোক না কেন তাহলে এই এইরকম একটা প্রজন্ম আমাদের গড়ে তুলতে হবে বলেন আল্লাহ যেন আমাদের সেও তৌফিক দান করুক বলেন আল্লাহ আমিন সম্মানিত উপস্থিতি যারা হয়তো শেষের দিকে আসতেছেন মানে আমাদের এই আলোচনার শেষের দিকে তারা হয়তো জানেন না যে আজকে আপনাদের আচ্ছা তার আগে আরেকটি কথা বলি সেটা হচ্ছে আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আপনাদের দান করতে হবে এবং আপনাদের মধ্যে হয়তো তারা চাদর নিয়ে যাবে এবং আমি এখনই নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাবো তবে তার আগে দুই মিনিট একটা কথা শোনেন আমরা রমজানে ফেতরা দিয়েছি না আপনারা ফেতরা দিয়েছেন না দেননি ফেতরা দিয়েছেন ফেতরা দিতে হয় কেন হাদিসটা জানেন আলী সাল্লাম বলছেন যে ফেতরা তুমি দিচ্ছ তোমার রমজানের মধ্যে যে ভুল ত্রুটি হয়েছে সেই ভুল ত্রুটির কাফারা আর একটা তো আপনারা সবাই জানেন যে রমজানের দিনের বেলা যদি কেউ স্ত্রীর কাছে যায় তাহলে হয় একটা না ষাট দিন রোজা রাখতে হয় নাহলে ষাটজন মিস্কিনকে মিসকিনকে খাওয়াতে হয় একটা গোলাম আজাদ করতে হয় তো ষাটজন মিস্কিনকে খাওয়াতে কি লাগে বলেন তো কি লাগে টাকা লাগে অথবা একটা গোলাম আজাদ করতে কি লাগে টাকা লাগে তাহলে দুনিয়াতে একটা হুকুম অমান্য করার জরিমানা আল্লাহ আদায় করতেছে টাকা দিয়ে কথাটা আমার বুঝেন যে দুনিয়াতে আপনি আল্লাহর একটা বিধান লঙ্ঘন করেছেন তো আল্লাহই দুনিয়াতে জরিমানা আদায় করতেছে কি দিয়ে একটু বলেন তো কি দিয়ে আদায় করতেছে টাকা দিয়ে আদায় করতেছে এই টাকা দিয়ে জরিমানা আদায়ের সুযোগ কি আমাদের মাঠেও থাকবে মানে কোনো একটা ভুল করেছেন আপনি জানেন না কার নামে গীবত করেছেন কার নামে অপবাদ দিয়েছেন কোথায় কবে নামাজ ঠিক মতো হয়নি কোথায় কবে জাকাত ঠিক মতো দেননি এগুলো সবগুলো জরিমানা দিয়ে কাভার দেওয়া যাবে সেই জরিমানাটা কি আগে এখনই বেঁচে থাকতে পরকালের জন্য সেভিংস জমা রাখতে হবে দান করে কিয়ামতের মাঠে যখন বিপদে পড়বেন দেখবেন যে এখানে এটা ঠিক নাই ওখানে কি আমার নামে বিচার দিয়ে বসে আছে তুমি তো আমার ওইটা মেরে দিয়েছিলে আমার নামে কিবোধ করেছিল। তখন ওই যে সেভিংসে দান আছে ওখান থেকে জরিমানা আদায় হবে জরিমানা আদায় হবে আর আপনি বেঁচে বেঁচে গিয়ে জান্নাতে চলে যাবেন বলেন আল্লাহ আকবর এই জন্য শাহেখ আব্দুর রাজাকুন ইউসুফ বলেছে দান হচ্ছে সবচেয়ে শক্তিশালী আবাদ তো তার দুনিয়াতে একটা উদাহরণ দেখালাম আর পরকালে তো দেখবেনি যারা দানবীর দানশীল তারা তাদের দানের ক্ষমতা কিয়ামতের মাঠে দেখবে তো দুনিয়াতেই তো আল্লাহ টাকা দিয়ে জরিমানা দিয়ে আপনার গুনা মাফ করে দিচ্ছে তো পরকালেও আপনার গুনা মাফ হওয়ার রাস্তা থাকবে এবাদতের খান্তি পূরণ করার রাস্তা থাকবে টাকা দিয়ে কিন্তু সেই টাকাটা এখনই দান করে যেতে হবে তো আজকের এই প্রতিষ্ঠানের উন্নয়ন কল্পে আমি আপনাদের সকল কু আহ্বান জানাবো যে আপনারা আজকের এই প্রতিষ্ঠানের উন্নয়ন কল্পে যে বৈঠকি দান এই বৈঠকি দানে আপনারা অংশগ্রহণ করবেন